গত সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল এই অর্গানাইজেশনে। উক্ত শিবিরে প্রায় একশো আশি জন গ্রাহককে আমরা চোখের যাবতীয় পরিষেবা দিতে পেরেছি। আমাদের অর্গানাইজেশনের চেয়ারপারসন মাননীয়া তুলি গুপ্তা মহাশয় সহ অর্গানাইজেশনের সম্পাদিকা শ্রীমতী পর্ণা দত্ত, কোষাধ্যক্ষ রাখি সেনগুপ্ত মহাশয়া সহ সুদীপ, জুলিয়ানা, তরুণদা, সুতপা, রুমকি, বর্ণি, প্রিয়াঙ্কা, বিনীতা, সঞ্জয় দা, সোমাদি, সুনীল দা, সুচিত্রাদি, অমিত, অভিজিৎ দা, গৌতম দা, সঞ্জয় দা, এই সমস্ত মেম্বাররা কর্মসূচিটি উদ্যোগী হয়ে করেছেন। উক্ত মানব সেবার অনুষ্ঠানে উপস্থিত থেকে আলোকমণ্ডিত করেছেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং মহাশয়, উপপৌরপ্রধান বরুণ নট্ট মহাশয় এবং একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় বাসুদেব মণ্ডল, ফাল্গুনী কাকু মহাশয় সহ অন্যান্য ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। সকলকে জানাই অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম। সেই সাথে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই অর্গানাইজেশনের পাশে থাকার জন্য দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের চেয়ারপারসন মাননীয়া তুলি গুপ্ত। সকল সহযোদ্ধা গণকে সাথে নিয়ে আরও বৃহত্তর মানব সেবার কর্মসূচি পালন করবে, এই সদিচ্ছা তিনি জানিয়েছেন। তাই সকলেই এগিয়ে আসুন। প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে, সকলেই আমরা পরের তরে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ও জোগাড় ওর মাস্টার।
এরপরে স্পেশাল এপিয়ারেন্স হিসাবে জুলিয়ানা রাজুদাকে সম্বর্ধনা দিচ্ছে।
আমি খুব আনন্দিত এবং উৎসাহিত এই ধরনের অর্গানাইজেশন এখানে চলাকালীন আমি এসছি এবং আগামী দিনেও আরও অর্গানাইজেশনে এই অর্গানাইজেশনে আরও কিছু হোক সেটা আমি আশা করব এবং সবাইকে উৎসাহিত করব এই অর্গানাইজেশনের সাথে হাত মেলানোর জন্য।
দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশন মেনলি দমদম পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডে অবস্থিত এবং এই ওয়ার্ডের কাউন্সিলর আমি এবং এই অর্গানাইজেশনের ফাউন্ডার মেম্বার ওয়ান। তুলি গুপ্ত চেষ্টা করছে সাধারণ মানুষের পাশে থেকে এই সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমিও এই সংগঠনের একজন সদস্য হিসাবে আমিও চাইব এই সংগঠনটা অনেক এগিয়ে যাক এবং অনেক মানুষের পাশে দাঁড়াক, এই কামনা আমি করি।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এত ভালো উদ্যোগ, কেমন লাগছে, কি বলবেন, কি বার্তা দেবেন?
দারুণ লাগছে, মানে অভূতপূর্ব। আর আমি সত্যিই গর্বিত যে আমাকে এরকম একটা পরিবেশে আমাকে নিমন্ত্রণ করেছে তুলি।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমার
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা?
সবাই এক হয়ে এগিয়ে যাক আর তুলির সাথে সবসময় সহযোগিতা করুক, কেন তুলির এই উদ্যোগটা এটা অসাধারণ। এরকম মানে মস্তিষ্ক প্রসূত এরকম এই যে ঘটনাটা, মানে এই যে তৈরি করাটা, এই অর্গানাইজেশনটা, এটা একটা বিরাট ব্যাপার। সবার মাথায় তো আসে না, অনেকেই অনেক কিছু ভাবে কিন্তু শেষ পর্যন্ত সেটা ফলপ্রসূ হয় না। সুতরাং ওকে অশেষ ধন্যবাদ যে সবাইকে এক করে এরকমভাবে একটা অর্গানাইজেশনের মাধ্যমে জনসেবা করছে। ধন্যবাদ।
যে কোনো সমাজসেবামূলক কাজ সবসময় প্রশংসনীয় এবং এই দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশন সেই সমাজসেবামূলক কাজ করছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের মধ্যে।
যারাই এর সাথে যুক্ত আছেন সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং এই এই সংগঠন আরও ভালো ভালো কাজ করুক, আমরা তাদের সাথে আছি। আরও যত ভালো কাজ করবে সবসময় আমরা তাদের সাথে সমাজসেবামূলক কাজকে উৎসাহিত করার জন্য তাদের সাথে আমরা উপস্থিত থাকব।
তুলিদি এত ভালো একটা উদ্যোগ নিয়েছে, কি বলবেন, কিভাবে দিদিকে সাহায্য করবেন?
না, এমনি আমি প্রথম থেকেই এই দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশনটাতে আছি। তুলি গুপ্ত আমাদের এই অর্গানাইজেশনের প্রেসিডেন্ট মানে চেয়ারপারসন। ওকে সামনে রেখে আমরা এই প্রোগ্রামটা, বিভিন্ন প্রোগ্রাম সারা বছর ধরে করেছি, অনেকগুলো প্রোগ্রাম। এবারে এই গ্রীষ্মের শুরুতে আমরা ঠিক করেছিলাম একসাথে বসে মিটিং করে যে একটা চক্ষু পরীক্ষা শিবির করা হোক। তুলি মূল মূল উদ্যোক্তা এই প্রোগ্রামের। তো তুলিকে এগিয়ে নিয়ে যাওয়া, আমার সাথেও বিভিন্নভাবে পরামর্শ নিয়ে কথা বলা বলে দমদম পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য কাউন্সিলরদের আমরা নিমন্ত্রণ করেছিলাম এই অনুষ্ঠানে আসার জন্য এবং সবাই এসেছিল। খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সকাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে, এখনও চলছে। যতক্ষণ আমাদের ডক্টরবাবুরা থাকবেন, পেশেন্ট থাকবে, ততক্ষণ আমাদের এই প্রোগ্রাম চলবে এবং তুলির পাশে আছি সবসময় এবং থাকব।
পরিচয় করে নেবো তুলিদির সাথে। তুলিদি, আজকে এই প্রোগ্রাম নিয়ে কিছু বলো।
নমস্কার, আমি দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বলছিলাম। এই অর্গানাইজেশন আমরা করেছি সকলে মিলে। আমার সাথে যেসব মেম্বাররা সহযোগিতা করছে তাদের প্রত্যেককে আমি অন্তর থেকে কুর্নিশ জানাই। তারা পাশে না থাকলে দমদম অর্গানাইজেশন আজকে হতো না। দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশন খুব ভালো কাজ করছে মানুষের জন্য। আমরা আগামী দিনেও আরও ভালো ভালো সোশ্যাল ওয়ার্ক করতে চাই। আজকে সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ সাল, আমরা আজকে একটা I check up camp করেছি। আমাদের এই ক্যাম্প সুন্দরভাবে হয়েছে এবং এখনও মানুষজন আছে, অনেক ভিড়, আপনারা সবাই দেখতেই পেয়েছেন। মানুষ সাড়া দিয়েছে সোশ্যাল ওয়ার্কে, মানুষ আমাদের পাশে আছে। আগামী দিনেও আমরা সুন্দরভাবে কাজ করব। আমাদের এটাই একমাত্র লক্ষ্য এবং এটাই একমাত্র উদ্দেশ্য।
এটা আমাদের তিন বছরে পদার্পণ করবে। আমরা খুব পুরনো অর্গানাইজেশন নই, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা প্রায় কুড়িটার ওপর কাজ করেছি। এটা আমাদের একুশ নম্বর কাজ। আমরা ছোট ছোট কাজ করে প্রথমে শুরু করেছি, আস্তে আস্তে আমরা বড়োর দিকে যাব। প্রত্যেকটা মানুষকে আমাদের অর্গানাইজেশনের সাদর আমন্ত্রণ, আমাদের তরফ থেকে welcome. আজকে ভীষণ ভালো লাগছে, প্রায় দুশো জনের ওপর মানুষ নিজের চোখ দেখাচ্ছে। এটা আমাদের একটা বিশাল জয়।
আপনারা কি কি কাজ করে থাকেন?
আমরা যে কোনো নিডি মানুষদের জন্য আমরা হেল্পের হাত বাড়িয়ে দিই। আমাদের ইচ্ছা আছে আগামী দিনে শুধু মানুষ নয়, আমরা স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাট তাদের জন্য কিছু করব ভেবেছি, চিন্তাভাবনা রেখেছি। আমরা সমাজের যাবতীয় যা কল্যাণকর কাজ আমাদের দ্বারা সম্ভব, যেটুকু সম্ভব আমরা সেটাই করব।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই, সামাজিক কাজে সবাই সবার পাশে থাকুন। সামাজিক কাজ কখনো একা করা যায় না। আজকে কখনোই তুলি এই অর্গানাইজেশনটাকে একা করতে পারতো না, যদি তুলিকে সকল মানুষ না সহযোগিতা করতো। আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার প্রত্যেক প্রত্যেক মেম্বারকে আমি ধন্যবাদ জানাই। আমার কাউন্সিলর কৃষ্ণদা, যিনি আমাকে অন্তর থেকে ভালোবেসে আজকে পাশে দাঁড়িয়েছে। এছাড়াও আমার সব মেম্বার, পর্ণাদি থেকে শুরু করে, সোমাদি থেকে শুরু করে, রাখিদি থেকে শুরু করে, সুতপা থেকে শুরু করে, জুলিয়ানা থেকে শুরু করে, সুদীপ থেকে শুরু করে, ধ্রুব মামা থেকে শুরু করে, সঞ্জয় দা থেকে শুরু করে, আমি যদি কারোর নাম মিস করে যাই আমাকে একটু ক্ষমা করবেন, বর্ণি থেকে শুরু করে, সুনীল দা থেকে শুরু করে, অমিত থেকে শুরু করে, সুচিত্রাদি থেকে শুরু করে, মানে এভরি ওয়ানকে আমি thank you জানাচ্ছি। এছাড়াও আমার বাড়ির লোকজনও আছে সাথে, আমার মামুনিও আছে, আমার মণিমা আছে সাথে। সবসময় উনি বলে ভালো কাজ কর, মানুষের জন্য কাজ কর। প্রত্যেক সময় আমাকে এরা উৎসাহ দেয়। আমার আরও দুজন দাদা আছে, তাদের আজকে আমি পাইনি, তারা অত্যন্ত ব্যস্ত, তাদেরকেও আমি কুর্নিশ জানাই অন্তর থেকে। আর কারো নাম যদি আমি বাদ করে দিয়ে থাকি ভুলবশত, আমাকে ক্ষমা করবেন। আমি সকলের কাছে আমি একটাই অনুরোধ রাখবো, আগামী দিনে আমার পাশে থাকুন এবং আমরা যেন আরও আরও ভালো ভালো কাজ করতে পারি, এটাই সমাজকে বার্তা দেবো।
দিদি, আজ কারা